হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা SEED প্রজেক্টে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, কেননা SEED প্রজেক্টের প্রথম স্ন্যাপশট কিন্তু আগামীকালকে নেওয়া হবে। আর এই SEED প্রজেক্ট কিন্তু আমি আপনাদেরকে জুন মাস থেকেই শেয়ার করে আসতেছি। আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং আজকে সকালবেলাও কিন্তু একটা নতুন করে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যারা নতুনভাবে এখানে জয়েন হতে চাচ্ছেন কিভাবে করে জয়েন করবেন, কিভাবে করে এখানে কাজ করবেন এবং নতুন নতুন যে আপডেটগুলো এসেছে এই বিষয়ে ছোটোখাটো কিন্তু আপনাদেরকে নিউজ দিয়েছিলাম। তো সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এই SEED প্রজেক্টটা কিসের উপরে পেমেন্ট দিবে, পাশাপাশি কবে লিস্টিং হবে, নেক্সটে একটা ভিডিও নিয়ে আসব। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করব, SEED প্রজেক্টটা যে আগামীকালকে আমাদের স্ন্যাপশট নিবে, তো এই স্ন্যাপশটের জন্য আমাদেরকে আমাদের SEED প্রজেক্টে কি কি করে রাখতে হবে এবং তার পাশাপাশি এই SEED প্রজেক্টে আমাদের কিসের উপরে ইয়ারড্রপ দেওয়া হবে এবং এটা কবে লিস্টিং হবে। তো ভিউয়ার্স, এইখান থেকে এখন আমরা যদি এই যে তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে যাই, তো দেখতে পাচ্ছেন এই যে অ্যানাউন্সমেন্টটা তিনটা ছত্রিশ মিনিটে কিন্তু করা হয়েছে। এইখানে কিন্তু তারা ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে তাদের প্রথম স্ন্যাপশট কিন্তু আগামীকালকে করা হবে, এই যে টুমোরো লেখা রয়েছে। এবং এইখানে SEED প্রজেক্টের যে প্রথম স্ন্যাপশটটা নেওয়া হবে, এইখানে আপনাদের এজন্য কি কি করে রাখতে হবে তারা কিন্তু এইখানে তারা জানিয়ে দিয়েছে। প্রথমত তাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এইখানে দ্বিতীয়ত তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তৃতীয়ত তাদের টুইটারে ফলো রাখতে হবে এবং চতুর্থ এইখানে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটার নামটার পাশে আপনাদেরকে কিন্তু এই সিদের নামটা এবং এইখানে যে পাতাটা আছে এইটা যুক্ত করতে হবে। তো এটা কিভাবে করে করবেন সেটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, তারপরে আপনাদেরকে ক্লিয়ার করব SEED প্রজেক্ট আমাদের কিসের উপরে পেমেন্ট দিবে এবং এটা কবে লিস্টিং হবে। তো ভিউয়ার্স, আমাদের এইখান থেকে যদি আর্ন অপশনে চলে যাই, এইখান থেকে কিন্তু আপনারা তাদের টাস্কগুলো দেখতে পারবেন। তো তাদের এইখান থেকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য স্টারে ক্লিক করে দিয়ে ওপেনে চলে গেলে সরাসরি রিডাইরেক্ট করে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইটা সাবস্ক্রাইব করে রেখেছি। তো অবশ্যই আপনারা এখান থেকে এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে ভিউয়ার্স এই টাস্কটাকে আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাক করার সাথে সাথে এইখান থেকে কিন্তু আমি তাদের ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেছি এটা কিন্তু এইখান থেকে টিক মার্ক হয়ে গেল, টাস্কটা কিন্তু নিচে চলে আসলো। এবং আমি কিন্তু তাদের এই যে দেখুন টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখেছি, তাদের এই যে টুইটারটাও কিন্তু আমি ফলো করে রেখেছি। তো অবশ্যই এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করার পরে নামটার পাশে আপনাদের এই যে দেখুন সিড আর পাতাটাকে যুক্ত করার জন্য এটা অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছেন না কিভাবে করে যুক্ত করবেন। এটা যুক্ত করার জন্য জাস্ট এইখানে কপি লেখা আছে, এটা কপি করে নিয়ে এইটা জাস্ট আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে গিয়ে নামটার মধ্যে পেস্ট করে দিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করে নিলাম, হোম পেজে আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে, তারপরে কিন্তু সেটিংসে যেতে হবে। তো আমি এখানে ক্লিক করলে আমার নাম্বারটা শো করবে, যার কারণে এটা একটু কেটে দিচ্ছি।
ভিউয়ার্স, সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপরে এইখান থেকে এডিট ইনফোতে আপনাদেরকে যেতে হবে। তারপরে এই যে দেখুন নামটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো জাস্ট এটাকে কেটে দিয়ে আপনাদের বোঝানোর জন্য আরেকবার দিচ্ছি, এই যে নামটা উপর নামটার মধ্যে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে টিক মার্ক করে দিলাম। তারপরে ভিউয়ার্স এখান থেকে ব্যাক করে নিব। ব্যাক করে আমরা SEED প্রজেক্টে চলে যাব। এখন এখান থেকে পেজটাকে একবার রিফ্রেশ করে নিব। রিলোড করে নেওয়ার পরে আমরা এখান থেকে ভেরিফাইডে ক্লিক করে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ভেরিফাইডে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো ভিউয়ার্স এইখানে নামটা কিন্তু নিতে একটু সমস্যা দেখা দিচ্ছিল, যার কারণে আমি কেটে দেওয়ার পরে আবার নতুন করে এইখানে যখন এটাকে প্রবেশ করবেন, মানে এখান থেকে সরাসরি আপনারা এটাকে এইভাবে করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা অবশ্যই আবার নতুন করে ওপেন করবেন, তাহলে কিন্তু আপনার এই যে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। প্রথমত কিন্তু আমার ইনকারেক্ট টাস্ক দেখাচ্ছিল, এখন কিন্তু এটা টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন এখান থেকে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এভাবে করে মূলত আপনারা এই তিনটা টাস্ক মাস্ট বি করে রাখবেন। মানে আপনার এইখানে যে তারা অ্যানাউন্সমেন্টটা দিয়েছে আমি আপনাদেরকে ভালো করে আরেকবার দেখাই। এই যে তাদের SEED প্রজেক্টটাতে যদি যাই, মানে ইয়াতে আপডেটে, তারপরে এইখানে যেগুলো বলেছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এইখান থেকে টুইটার ফলো করতে হবে এবং নামের পাশে এটা কিন্তু যুক্ত করতে হবে। তাহলে কিন্তু প্রথম স্ন্যাপশটে আপনারা এলিজেবল হবেন। অবশ্যই দ্রুত এগুলো করে নেবেন। তারপরে ভিউয়ার্স এইখান থেকে এখন কথা হচ্ছে আমাদের SEED প্রজেক্টে কিসের উপরে পেমেন্ট দিবে এবং লিস্টিংটা যে হবে এটার ডেটটা কবে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। তার আগে অবশ্যই আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব নতুন নতুন আপডেটগুলো সর্বপ্রথমে শেয়ার করা হয়। এই যে দেখুন সিদের যে নতুন আপডেট এসেছে, কিভাবে করে কাজ করবেন, মাইনিং স্পিড কিভাবে বাড়াবেন, বিস্তারিত জেনে নিন। এটা কিন্তু ভিডিও আমি সকালবেলা চ্যানেলে আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, এখন এটা কিন্তু আবার এখানেও শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং হান্ড্রেড পার্সেন্ট যেসব প্রজেক্টগুলো আছে, যে প্রজেক্টগুলো কখনো স্ক্যাম করার চান্স নেই, হামস্টার কম্বাটের মতো মানে কোনো প্রকার প্রতারণা আমাদের সাথে করবে না, এই সব প্রজেক্টগুলো কিন্তু আমি এখানে সর্বপ্রথমে আপনাদেরকে দিয়ে দিই। এই যে আজকেও একটা প্রজেক্ট কিন্তু আমি শেয়ার করেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট। অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, এখন ভিউয়ার্স এইখানে আমরা কিসের উপরে পেমেন্ট পাবো এবং তার পাশাপাশি এটা লিস্টিংটা কবে হবে এটা দেখে আসি। এটা দেখার জন্য পেজটা যদি একবার আপনারা রিলোড করে দেন তাহলেই দেখতে পারবেন, এই যে দেখুন নভেম্বরে কিন্তু লিস্টিং হবে ফাইনালিভাবে তারা কিন্তু এখানে বলে দিয়েছে। এবং এইখান থেকে যদি ইয়ারড্রপ অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন লিস্টিং ডেট নভেম্বর দুই হাজার চব্বিশ। এখান থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন তারা এইখানেই ক্লিয়ারলিভাবে জানিয়ে দিয়েছে লিস্টিং ডেট নভেম্বর দুই হাজার চব্বিশ। তবে নভেম্বরের কত তারিখে লিস্টিং হবে এটা কিন্তু তারা এখানে ক্লিয়ারভাবে জানায়নি। যাই হোক, লিস্টিং ডেটটা কিন্তু নভেম্বর মাসেই তারা দিয়ে দিয়েছে, কিন্তু ইয়ারড্রপটা আমাদের কিসের উপরে দিবে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখানে SEED ইনকাম মানে আপনার মেন যে টোকেনটা আছে, কয়েনটা যে এখানে আর্ন করেছেন এই যে হোম পেজে, এটা কিন্তু আপনার প্যাসিভ ইনকাম, আর এটাই কিন্তু এখানে SEED ইনকাম দেখাচ্ছে। এখান থেকে কি লেখা আছে, farm earn and birds hunt. তার মানে এইখান থেকে এই যে দেখুন আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেই, এই যে পাখিটা আছে এইখান থেকে যে আপনারা এই যে ইয়াটাকে কানেক্ট করতে পারতেছেন। এই যে দেখুন এইখানে কিন্তু আমি এটা ক্লেম অপশনে যদি চলে যাই, এখান থেকে কিন্তু আমরা এখান থেকে এই যে SEED টোকেনটা কালেক্ট করতে পারবো। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করে দিলে আমি কিন্তু তিনটা SEED টোকেন কানেক্ট করতে পারলাম। আবার যদি এই পাখিটার মধ্যে চেপে ধরি, ধরার পরে আমরা যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিই, এই যে নিচে দেখুন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, তারপরে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এখন যদি আবার এখান থেকে স্টার্ট হান্টে ক্লিক করে দেই, যে দেখুন আমি এটা ক্লিক করে দেওয়ার পরে একটু নেটের প্রবলেম দেখা দিচ্ছে, তো অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু বারো ঘন্টা পরে আবার ক্লেম করে এখান থেকে SEED টোকেনটা ক্লেম করতে পারবো এইটা, এবং এখান থেকে যে টোকেনগুলো আছে এটা কিন্তু তারা এখানে ক্লিয়ারভাবে বলে দিয়েছে, এবং এখান থেকে রেফারের উপরে কিন্তু তারা ইয়ারড্রপ দিবে, এবং এখান থেকে অ্যাচিভমেন্ট থেকেও দিবে। এবং এখান থেকে যে চার নাম্বার অপশনটা আছে এটা হচ্ছে আপনার এক্সট্রা রেওয়ার্ড। যদি এখানে টন ট্রানজেকশন অথবা স্টার দিয়ে কোনো কিছু কেনেন তাহলে কিন্তু এটা এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন, সেটা কিন্তু তারা বলেছে। এবং এখান থেকে দেখুন তাদের টুইটার এবং এইখানে তাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে সেটার উপরেও আপনাদেরকে ইয়ারড্রপ দেওয়া হবে। এবং এইখানে কিন্তু তারা ক্লিয়ারভাবে তাদের এই যে ইয়া SEED নামটা এবং এই পাতাটার যে ইয়াটা আছে এটা আপনার নামটার পাশে যুক্ত করা থাকলে এটার উপরেও কিন্তু ইয়ারড্রপ দিবে, তারা কিন্তু এইখান থেকে বলে দিয়েছে। তো মেনলি এই সব কাজগুলো যদি আপনারা বেশি বেশি করতে পারেন, এই সব সমস্ত কাজগুলোর উপরেই কিন্তু আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। এবং এইখান থেকে লিস্টিং ডেটটা কিন্তু এই যে নভেম্বর মাসে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আসলে SEED প্রজেক্টে আমাদের কিসের উপরে পেমেন্ট দেওয়া হবে এবং এটা লিস্টিং কবে হবে। তার পাশাপাশি তাদের আগামীকালকে যে স্ন্যাপশটটা আছে, প্রথম স্ন্যাপশটটা, এটাতে এলিজেবল হওয়ার জন্য আপনাদেরকে কি কি করতে হবে। এবং এটাই কিন্তু তাদের প্রথম স্ন্যাপশট না, এখানে কিন্তু তাদের এই যে দেখুন তারা কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে। পরবর্তীতে দেখুন এখান থেকে অক্টোবর নভেম্বর তাদের কিন্তু আরও একটা স্ন্যাপশট হবে, মোট তিনটা স্ন্যাপশট কিন্তু এখানে হবে। এটা হচ্ছে প্রথম স্ন্যাপশট এবং এরপরে কিন্তু আরও দুইটা স্ন্যাপশট তাদের হবে। তো অবশ্যই আপনারা এইখানে যত বেশি পারেন কাজ করবেন এবং সময় দিবেন। প্রজেক্টটা কিন্তু অনেক ভালো এবং অনেক স্ট্রং একটা প্রজেক্ট। আর এই প্রজেক্টটা কিন্তু আমি আপনাদেরকে জুন মাসেই শেয়ার করেছিলাম, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু সকলেই জানেন, এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক আগে এটার ভিডিও আপলোড করেছিলাম। এখন যখন এই প্রজেক্টটা ভেরিফাইড হয়েছে, লিস্টিং আপডেট এসেছে, এখন কিন্তু অনেকেই প্রজেক্টটা শেয়ার করতেছে। তো ভিউয়ার্স, যাই হোক, আর বেশি কথা বলবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।